আজকে আমরা চলে গিয়েছিলাম বালিপাড়া। তো সাথে ছিল ফরহাদ ভাই, কায়েস মামা, তারপর বন্ধু আশরাফুল। তো ঈদের সময়, প্রতি ঈদের সময় আমাদের বালিপাড়ার ব্রিজের নিচে প্রচুর পরিমাণ লোক হয়। তো ওইখানে আসলে আমাদের এলাকার ওইরকমভাবে ঘোরার মতো জায়গা নাই বা সুন্দর জায়গা ওইরকম নেই যে আসলে যে মানুষ যেয়ে ঘুরবে, তো একটু না মানে এনজয় করবে, তো এরকম জায়গা নেই। তবে আমাদের যেটা আছে বালিপাড়া ব্রিজের নিচে আপনার খুবই সুন্দর চড়া, তারপর দেখা গেছে নদী সাথেই। তো এইখানে আসলে কিছু বোট আসছে, বোটে মানুষ ঘুরতেছে। তো সত্যি অনেকটাই ভালো লাগতেছিল পরিবেশটা। তো চিন্তা করলাম যেহেতু আসছি তো ভিডিও করে ফেলি। তো ভিডিও করলে আমার অডিয়েন্স যারা আছে তারা হয়তো বা আমার এই ভিডিওটা দেখতে পারবে। তো এত সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর একটা পরিবেশ আমি একা একা উপভোগ করবো, আমার বন্ধু যারা আছে এরা উপভোগ করবে না, সেটা হয় না। তো সেক্ষেত্রে আসলে এই ভিডিওটি করা। আসলে সত্যি কথা বলতে ঈদের সময় ঘুরতে প্রত্যেকের ভালো লাগে, কারণ ঘোরা এজন্যই ঘোরা হয়, কারণ দেখা গেছে যে আমরা যারা এলাকার মধ্যে আছি বা যারা বিভিন্ন জায়গায় আছে, বিভিন্ন কর্মকাণ্ডে ব্যস্ত আছে, তো তারা প্রত্যেকেই কিন্তু এলাকায় আসে। তো আসলে যখন আমরা একসঙ্গে ঘুরতে যাই তো একে অপরের সাথে দেখা হয়, কথাবার্তা হয় বা আলাপ আলোচনা হয়, সত্যি তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো বিষয়টা হচ্ছে বালিপাড়া ব্রিজের নিচে গেলে আমাদের এলাকার যারা আছে বা আদার্স অন্য এলাকার যারা আছে প্রত্যেকেই কিন্তু ঘোরার জন্য আসে, ওদের সাথে দেখা হয়ে যায়, কথা হয়ে যায়। তো এই ব্যাপারগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তো আরেকটা বিষয় হচ্ছে যে ঘুরলে মন মানসিকতা, শরীর স্বাস্থ্য মানে খুবই ভালো থাকে, কারণ একটা মানুষ এক জায়গায় থাকলে, একঘরে হয়ে থাকলে আসলে অন্যরকম হয়ে যায়। তো আসলে ঘোরার মধ্যে অন্যরকম একটা ফিলিংস বা অন্যরকম একটা মজা পাওয়া যায়, অন্য কিছু অনুভব করা যায়। কারণ ঘুরলে প্রত্যেকটা মানুষেরই ঘোরা দরকার আমি মনে করি। কারণ কর্ম করবে, কর্মের পাশাপাশি ঘুরবে, তো লাইফটাকে এনজয় করবে, এটাই স্বাভাবিক, তাই না? তো বিষয়টা হচ্ছে এই জন্যই আর কি ঘুরতে গেলাম। অবশ্যই যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আগামী ঈদে আপনাদেরকে দাওয়াত, বালিপাড়ার ব্রিজের নিচে অবশ্যই আসবেন। তো এইখানে অনেক লোকজন হয়, অনেক আনন্দ হয়, অনেকটা এনজয় করা যায়, অনেক ভালো লাগে। তো আগামী ঈদে আপনাদেরকে প্রত্যেকের দাওয়াত, যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই এখানে ঘুরতে আসবেন, অবশ্যই ভালো লাগবে আশা করি।